হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। আর যা গরম পড়েছে, প্রচণ্ড গরম, মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তা আজকে তোমার দাদাভাই ছুটি আছে, আমি একটু শুয়েছিলাম। তা আমার মা ফোন করেছিল, মায়ের সঙ্গে কথা বলছিলাম, বাবা ফোন করেছিল, কথা বলছিলাম। তা আমরা একটু ঘুম হলো না, সেই থেকে জেগেছিলাম। তারপরে ওঠার পরে জেগে জেগে কী করবো, একটু মোবাইলটা দেখছিলাম। দেখো বাড়িতে তো ওয়াইফাইটা আছে, তাই মোবাইলটা এখন দেখতেই পাচ্ছি, ভালো সময়ে কাটছে ভালোই। তা চলো তোমার দাদাভাইয়ের জন্য, দাদাভাই বাড়িতে আছে, সেই জন্য আমি আজকে একটু চাউমিন বানাবো। ঠিক আছে, চলো আমি চাউমিনের সব কেটে নিই। এই দেখো, এই তো একটু বিনস দেবো, আর এই দেখো, এই দেখো গাজর দেবো, আর এই তো ক্যাপসিকাম দেবো। নিরামিষ করবো। ছেলেটা তাই, ছেলেটা তো কলকাতায় থাকে, তা তোমার দাদা ভাই ডিম দিয়ে খেতে ভালোবাসে না, সেই জন্য আমি সবজি চাউমিনই করবো। চলো আমি কেটে নিই। ও বা, এগুলো তো বিনস নয়, এগুলো তো বরবটি। বরবটি দিয়ে করে দিই।
বলছি গ্যাসটা কমিয়ে দিয়েছি, ফুটছে কিন্তু।
হ্যাঁ ফুটুক। এই দেখো গাজরগুলো কাটছি, এই দেখো ক্যাপসিকামটা কাটছি। চলো দেখি চাউমিনটা এখানে ফুটতে দিয়ে এলাম, বসিয়েছি। চাউমিনটা ফুটতে দিয়েছি এখানে, একটু ফুটে যাক, তারপরে জল ঝরতে দেবো।
সে আমরা প্লাস্টিকের চাউমিন ছাকা কিনেছি জানো।
এই দেখো আমাদের ছাঁকতে দিলাম চাউমিনটা। ও আমার এগুলো কাটা হয়ে গেল। কড়াই এখানে বসিয়ে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিলাম। দেখো তেলটা চলে এসেছে। এবার ওর মধ্যে আমি সবজিগুলো সব সবজিগুলো একসঙ্গে দিয়ে দিলাম। ওই সব সবজিগুলো একসঙ্গেই দিয়ে দিলাম। এ দেখো একটু নুন দিয়ে দিলাম, আর সব সবজিগুলো দিতে হচ্ছে। দেখো সবজিগুলো ভাজা হোক। দেখো সবজির মধ্যে আমি চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিন মশলা দিলে খুব টেস্টি। আর এই তো ম্যাগি মশলা দিলাম, চাউমিন মশলা ম্যাগি মশলা দিলাম। এবার একটু নাড়া। দেখো বন্ধুরা আমার চাউমিন হয়ে গেল। দেখো চাউমিন করতে গিয়ে পুরো ঘেমে গেলাম, চাউমিনটা করা হলো। দেখো চাউমিনটা কেমন হয়েছে সবাই কিন্তু বলবে খেয়ে।
এটা কি করলো? খেতে দারুণ হয়েছে তো।